মার্কেটটাকে সবচেয়ে বেশি লাড়াচাড়া দিচ্ছে ভিভোর Y28, যেটা কিনা স্পেশাল একটা প্রোডাক্ট আমি বলতে পারি, কারণ ভিভোর ইতিহাসে প্রথম এটা পেতে পারেন একদম নিশ্চিত ভাই। এটা দাম দেখছেন 3899 টাকার একটা গিফট, অথবা পেতে পারেন একটা ইলেকট্রিক ব্রাশ, অথবা পেতে পারেন আপনার ফোন কুলার। যারা গেমার আছেন, ফোন গরম হয়ে যায়, নিশ্চিত আপনি এক বছরের এক্সট্রা ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু ভাই দারুণ একটা অফার।
4000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্টে মাত্র একটা বাটন ফোন একদম ফ্রি, আর বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাধীন দেশে আপনাদেরকে আবার নতুন করে শুভেচ্ছা। নতুন ভাবে আমরা স্বাধীন হওয়ার পরে এই প্রথম আজকে কিন্তু সাব্বির ইউটিউব চ্যানেলে আমরা নিয়ে আসছি ভিভোর সকল ডিভাইসগুলোর উপরে স্পেশাল এই নতুন নতুন গিফটের অফার নিয়ে আসছি, ধামাকা ডিসকাউন্ট অফার। বন্ধুরা, আজকের পুরো ভিডিও জুড়ে কিন্তু থাকবে ভিভোর লেটেস্ট যতগুলো ডিভাইস আছে সকল ডিভাইসের উপরে ডিসকাউন্ট এবং গিফট অফার। তো পুরো ভিডিওটি দেখবেন।
সম্পূর্ণ নতুন গিফট দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ, স্পেশাল স্পেশাল নতুন নতুন গিফট কিন্তু নিয়ে আসছি আমরা আজকের ভিডিওতে।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা দিয়ে শুরু করব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। আর বসুন্ধরা মার্কেটে এসে যদি আপনি দোকান খুঁজে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটাতে জাস্ট একটা কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমি প্রথমেই আপনাদের জন্য যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে মার্কেটটাকে সবচেয়ে বেশি লাড়াচাড়া দিচ্ছে ভিভোর Y28, যেটা কিনা স্পেশাল একটা প্রোডাক্ট আমি বলতে পারি, কারণ ভিভোর ইতিহাসে প্রথম 6000 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে এই ফোনটা নিয়ে আসছে ভিভোর Y28, এবং এটাতে তিন তিনটা ভেরিয়েন্টে আপনারা পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এত এত ভালো সেল হচ্ছে, যার কারণে তিন তিনটা ভেরিয়েন্টে আপনি ভিভোর Y28 এই ডিভাইসটা কিন্তু বর্তমান বাংলাদেশ মার্কেটে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বেসিক্যালি বলতে গেলে 6000 অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে 44 ওয়াটের একটা চার্জার দিচ্ছে এবং ডস্ট একটা ডিসপ্লে দিচ্ছে, এবং স্পেশালি এই ফোনটাতে আপনারা 8 জিবি 256 জিবির একটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 25,999 টাকা। এই যে আমি তিনটা ভেরিয়েন্টের এই অফিসিয়াল প্রাইসটা একটু দেখা দিচ্ছি। 8/256-র প্রাইস হচ্ছে 25,999 টাকা, যেটা হচ্ছে আমরা যদি পারচেস করেন আমাদের এই শপ থেকে, এটার সাথে স্পেশালি গিফট থাকবে হচ্ছে
অফিসিয়ালি প্রাইস কিন্তু এটা।
হ্যাঁ, 25,999 টাকার সাথে গিফট থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে একটা করে নোকিয়ার বাটন ফোন একদম সম্পূর্ণ ফ্রি। ভাই, Y28 এর সাথে কি কি গিফট একটু মনোযোগ দিয়ে দেখেন। একটা বাটন ফোন একদম ফ্রি, আর বাটন ফোনের পাশাপাশি পাবেন একটা করে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি। আর এই বাটন ফোনের পাশাপাশি আমাদের এই ACCESSORIES WORLD তরফ থেকে আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে একটা করে এয়ারপডস। আর এয়ারপডস না নিলে পাবেন লেনোভোর একটা করে নিকব্যান্ড, অথবা নিতে পারবেন একটা করে P47 headphone. অর্থাৎ এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা গিফট পাবেন নিশ্চিত। আর নোকিয়ার বাটন ফোন আর স্মার্ট ওয়াচটা থাকবে নিশ্চিত। এটা হচ্ছে 8/256 25,999 টাকার সাথে। আর ভিভো কোম্পানির থেকে কিন্তু এটার সাথে একদম ফিক্সড একটা গিফট থাকছে, সেটা হচ্ছে এই ভিভোর রিরো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড, যেটার দাম হচ্ছে 999 টাকা। এটা কিন্তু আপনারা অফিসিয়ালি 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন। আর এই গিফটটার পাশাপাশিও কিন্তু আরেকটা গিফট অফার চালু হয়েছে, যেটা হচ্ছে 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, আগস্ট মাসের 20 তারিখ পর্যন্ত যারা নেবেন লটারির মাধ্যমে জিতে নিতে পারেন এই টি20-র একটা বিমান বাহিনীদের যেই নিকব্যান্ড বলতে পারি আমরা, এটা পেতে পারেন একদম নিশ্চিত ভাই। এটা দাম দেখছেন 3899 টাকার একটা গিফট, এটা কিন্তু আপনি নিশ্চিত পেতে পারেন। অথবা পেতে পারেন একটা ইলেকট্রিক ব্রাশ T10-এর, এটার দামও কিন্তু 1299 টাকা।
ইলেকট্রিক ব্রাশ, আচ্ছা
হ্যাঁ, ইলেকট্রিক ব্রাশ এটাও পেতে পারেন আপনি একদম নিশ্চিত গিফট হিসেবে। অথবা পেতে পারেন আপনার ফোন কুলার, যারা গেমার আছেন ফোন গরম হয়ে যায়, এটা দিয়ে আপনি ঠান্ডা করে নিতে পারবেন 3 সেকেন্ডের মধ্যে।
তাই
এই তিনটা গিফটের মধ্যে যে কোনো একটা নিশ্চিত পেতে পারেন এই যে লটারির মাধ্যমে, দেখছেন লটারি অফার, যে কোনো একটা পেতে পারেন।
যে কোনো একটা পাবেই,
যদি এই তিনটা না পান, নিশ্চিত আপনি 1 বছরের এক্সট্রা ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু ভাই দারুণ একটা অফার, মানে 1 বছরের ওয়ারেন্টি তো ফোনের সাথে থাকেই। যদি এই তিনটা গিফট না পান লটারিতে আপনি নিশ্চিত আরো 1 বছরের এক্সট্রা ওয়ারেন্টি পাবেন।
আরো এক বছরের ওয়ারেন্টি পাবে।
অর্থাৎ আপনি Y28 যদি 20 তারিখের মধ্যে কেনেন, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন নিশ্চিত, যদি এই গিফটগুলো না পান।
আচ্ছা
তো এটার 8/128 নতুন একটা ভেরিয়েন্টও কিন্তু আমাদের বাংলাদেশ মার্কেটে চলে আসছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা। যারা 22,999 টাকা দিয়ে নেবেন তারা আমাদের শপের পক্ষ থেকে পাবেন একটা করে নোকিয়ার বাটন ফোন, পাবেন একটা করে এই নিকব্যান্ড অথবা এয়ারপডস নিশ্চিত ফ্রি। আর যারা হচ্ছে 6 জিবি 128 জিবি নেবেন, যেটার প্রাইস হচ্ছে 20,999 টাকা, ওইটার সাথেও আপনি নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, পাশাপাশি আপনি একটা এয়ারপডস অথবা নিকব্যান্ড অথবা P47 headphone পাবেন একদম নিশ্চিত ফ্রি। আর ভিভো কোম্পানির যেই লটারি গিফট, এগুলো তো ইনশাল্লাহ থাকছেই 20 তারিখ পর্যন্ত, যেটা একদম নিশ্চিত গিফট পাবেন, যেটার কোনো লটারি নাই, একদম B10-এর নিকব্যান্ড, এটা আপনি একদম সবসময়ের জন্যই পাবেন। 999 টাকা দামের এই নিকব্যান্ডটা আপনি নিশ্চিত পাচ্ছেনই পাচ্ছেন। আর যারা Y28-এর সাথে ডিসকাউন্ট চাচ্ছেন তাদের জন্য 8 জিবি 256 জিবিতে ডিসকাউন্ট থাকবে 1600 টাকা, অর্থাৎ 25,999 টাকা থেকে 1600 টাকা ডিসকাউন্ট করে মাত্র 24,400 টাকা হলে আপনি Y28টা নিতে পারবেন। এবং 8/128 যেটার প্রাইস হচ্ছে 22,999 টাকা, ওটার সাথে থাকবে 1400 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 21,600 টাকা হলে নিতে পারবেন। আর 6/128 যেটার প্রাইস হচ্ছে 20,999, ওটার সাথে থাকবে 1300 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,700 টাকা। এই ডিসকাউন্ট প্রাইসের সাথেও কিন্তু আপনারা B10-এর যে নিকব্যান্ডটা আছে এটা কিন্তু নিশ্চিত পাবেনই পাবেন। আর ভিভো কোম্পানির যে লটারি অফারটা রয়েছে, লটারির যে গিফটগুলো রয়েছে, এই T20-র নিকব্যান্ড অথবা ইলেকট্রিক ব্রাশ অথবা এই যে কুলার অথবা 1 বছরের এক্সট্রা ওয়ারেন্টি, এটা কিন্তু আপনি ভিভো কোম্পানিটা নিশ্চিত পাবেনই পাবেন 20 তারিখ পর্যন্ত। তো ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের জন্য মার্কেটের সবচাইতে জোস একটা mid range flagship device Vivo V30 Lite। V30 লাইটটা বেসিক্যালি কনফিগারেশনের ব্যাপারে যদি বলি, এটাতে সুপার অ্যামোলেডের একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন এবং এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, 80 ওয়াটের একটা ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন, যেটার 8 জিবি 256 জিবির অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 32,999 টাকা।
এটাই তো না,
আর 8 জিবি 128 জিবির ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 29,999 টাকা। যারা 32,999 টাকা দিয়ে 8/256 পারচেস করবেন তাদের জন্য থাকবে আমাদের ACCESSORIES WORLD এর তরফ থেকে নোকিয়ার 105 মডেলের একটা বাটন ফোন একদম নিশ্চিত ফ্রি। পাশাপাশি পাবেন একটা করে ফিট প্রো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
পাশাপাশি পাবেন আরেকটা এয়ারপডস একদম ফ্রি। আর যারা হচ্ছে 8/128 নেবেন তাদের জন্য সেম গিফট, 29,999 টাকার সাথে থাকবে একটা নোকিয়ার বাটন ফোন, থাকবে একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি এবং পাশাপাশি পেয়ে যাবেন একটা করে এয়ারপডস সম্পূর্ণ ফ্রি। আর যারা হচ্ছে ফুল প্রাইসে না নিবেন তাদের জন্য এটার সাথে ডিসকাউন্ট থাকবে 2000 টাকা।
2000 টাকা,
8/128 নিলেও 2000 টাকা ডিসকাউন্ট, 8/256 নিলেও 2000 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ 8/256
মানে অফিসিয়াল ফোনে অফিসিয়াল শোরুমে গেলে কিন্তু এটা পাবেন না ডিসকাউন্ট,
এই ধরনের গিফট কিন্তু পাবেন না। অর্থাৎ 8/256, হ্যাঁ, এই ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু আবার ধামাকা কিছু গিফটও আছে, এটাও দেখাইতেছি আমি ভাই।
গিফট কি ডিসকাউন্টও তো পাবেন না।
এই 8/256 31,000 টাকা আর 8/128 হলো 28,000 টাকা। এই ডিসকাউন্ট প্রাইসের সাথেও আপনি ভিভো কোম্পানি থেকে স্পেশালি এটার সাথে পেয়ে যাবেন একদম ফিক্সড গিফট L13 AirPods. এটা হচ্ছে 1899 টাকা দাম। এটা কিন্তু আপনি নিশ্চিত পাবেনই পাবেন, এটা কোনো লটারি টটারি না, এটা সবসময়ের জন্য একদম নিশ্চিত থাকবেই থাকবে। আর এটার পরেও কোম্পানি থেকে আরেকটা গিফট অফার চালু হয়েছে, যেটা হচ্ছে আগস্টের 20 তারিখ পর্যন্ত পাবেন। সেটা হচ্ছে এই T10-এর একটা ইলেকট্রিক ব্রাশ পেতে পারেন, অথবা পেতে পারেন আপনার এই যে বিমান বাহিনীদের যে নিকব্যান্ড বলি, 3899 টাকা দাম ভাই, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে রিরো ব্র্যান্ডের, 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পাবেন এটা। অথবা পেতে পারেন আপনারা এই যে ফোন কুলার, অথবা এই গিফটগুলো যদি না পান V30 সিরিজের সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এক্সটেন্ডেড ওয়ারেন্টি 1 বছরের।
আচ্ছা,
মানে লটারির মাধ্যমে 4টা গিফট আছে, এই 3টা অথবা 1 বছরের ওয়ারেন্টি। যদি এই 3টা না পান, সর্বশেষ গিফট আপনি 1 বছরের ওয়ারেন্টি এক্সট্রা কিন্তু পাচ্ছেন একদম নিশ্চিত। যারা 20 তারিখের মধ্যে পারচেস করবেন V30 সিরিজের সাথে এবং Y28 সিরিজের সাথে আপনি এই অফারটা পাবেন শুধুমাত্র এই লটারি গিফট। এবং যদি লটারি গিফটগুলো না পান আপনি 1 বছরের এক্সট্রা ওয়ারেন্টি কিন্তু আপনারা নিশ্চিত পাবেনই পাবেন। তো বন্ধুরা, এরপরে দেখাবো আপনাদের জন্য V30 5G, যেটা হচ্ছে 3D curve ডিসপ্লের একটা ফোন এবং Qualcomm Snapdragon 7 Gen 3-র একটা প্রসেসর পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 3টা 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, 80 ওয়াটের একটা চার্জার পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে 59,999 টাকা। আর 59,999 টাকা কোনোভাবেই আপনার মাথায় রাখার দরকার নাই, কারণ এটার সাথে আমরা দিয়ে দিচ্ছি 4000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্টে মাত্র 56,000 টাকা রাখবো ভাই।
আচ্ছা,
V30 5G official authentic inactive ডিভাইসটা 4000 টাকা ডিসকাউন্ট করে 56,000 টাকা রাখবো। সাথে সাথে 4800 টাকা দামের একটা এই যে স্মার্ট ওয়াচও পাবেন নিশ্চিত ফ্রি। 4000 টাকা ডিসকাউন্টও পাবেন, 4800 টাকার একটা স্মার্ট ওয়াচও পাবেন একদম সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি ভিভো কোম্পানির যে নতুন লটারি অফারটা চালু হয়েছে, 20 তারিখ পর্যন্ত যে অফারটা থাকবে, সেই অফারটাতে কিন্তু এই যে ইলেকট্রিক একটা ব্রাশ পাবেন T10-এর, অথবা এই যে T20-র একটা নিকব্যান্ড পাবেন, এই বিমান বাহিনীদের এই নিকব্যান্ডটাও পাইতে পারেন, অথবা পাইতে পারেন আপনার ফোন কুলার, অথবা এই গিফটগুলো যদি না পান নিশ্চিত আপনি আরও 1 বছরের এক্সট্রা ওয়ারেন্টি কিন্তু নিশ্চিত Vivo V30 5G এই ফোনটার সাথে পেয়ে যাবেন। অর্থাৎ 1 বছর ওয়ারেন্টির সাথে আরও 1 বছরের ওয়ারেন্টি, অর্থাৎ 2 বছরের ওয়ারেন্টি পাবেন ভাই কোম্পানি থেকে।
যে কোনো পার্টস লাগুক, কোম্পানি আপনাকে 2 বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে চেঞ্জ করায় দিবে। যারা যারা এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই 20 তারিখের মধ্যে আসবেন, তাহলে এই চমৎকার অফারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই ACCESSORIES WORLD তরফ থেকে বন্ধুরা। তো তারপরে নতুন একটা ডিভাইস আসছে আমাদের ভাই, এটা একটু দেখা দিই ফাঁকে, কিউট একটা ডিভাইস Vivo Y03T। Y03Tটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে পাবেন। এটা হচ্ছে একটা হচ্ছে 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে মাত্র 12,999 টাকা। ভাই ভিভোতে 8 128-এর ফোন পাইতেছেন মাত্র 12,990 টাকায়, আনবিলিভেবল না?
বলেন কি?
5000 এমপিআর ব্যাটারি আছে, 15 ওয়াটের চার্জার আছে এবং স্পেশালি এটাতে 90 হার্টসের রিফ্রেশ রেট দেওয়া আছে ভাই। এটা কিন্তু খুবই একটা জোস কনফিগারেশন। IP54-এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। মাত্র 12,990 টাকায় 4 জিবি 128 জিবি, পাশাপাশি গিফটও পাবেন ACCESSORIES WORLD থেকে একটা করে স্মার্ট ওয়াচ একদম সম্পূর্ণ ফ্রি। আর 4 জিবি 64 জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র 11,999 টাকা। যারা 11,999 দিয়ে নেবেন তাদের জন্য কিন্তু একটা স্মার্ট ওয়াচ থাকবে সম্পূর্ণ ফ্রি। আর যারা ডিসকাউন্টে চান যে ভাই স্মার্ট ওয়াচটা নিব না, ডিসকাউন্ট দরকার, তাদের জন্য 4 64-তে থাকবে বরাবর 500 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 11,500 টাকা। আর 4 128-এর সাথে ডিসকাউন্ট থাকবে 600 টাকা, অর্থাৎ মাত্র 12,400 টাকা। 12,400 টাকা হলে আপনি Y03T 4 GB 128 GB আমাদের ACCESSORIES WORLD থেকে কিন্তু আপনারা পারচেস করে নিতে পারছেন ভাই।
ওকে,
এই স্পেশাল অফার সহকারে নিতে হলে চলে আসবেন আমাদের এই শোরুমে ACCESSORIES WORLD। এরপরে দেখাচ্ছি সবচেয়ে জোস, মানে একদম লো বাজেটের মধ্যে সবচেয়ে সুন্দর একটা কনফিগারেশনের ফোন Vivo Y18। ভিভোর Y18 এই ডিভাইসটা কিন্তু একদম মার্কেট কাঁপাচ্ছে বর্তমানে। এটারও কিন্তু নতুন আরেকটা ভেরিয়েন্ট আসছে ভাই। মজার বিষয় হচ্ছে এটাতে 4 জিবি 128 জিবির একটা নতুন ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র 14,999 টাকা। এতদিন ভিভোর Y18-র আপনারা 6 128 পাচ্ছিলেন 15,999 টাকায়। এখন এটার 4 128-এর একটা ভেরিয়েন্ট চলে আসছে, যেটা হচ্ছে মাত্র 14,999 টাকা। যারা এই ফোনটা ফুল প্রাইজে কিনবেন তাদের জন্য থাকবে একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। 15,999 টাকা দিয়ে 6 128 নিলেও পাবেন এবং 4 128 যদি 14,999 টাকা দেন ওটার সাথেও আপনি স্মার্ট ওয়াচটা পাবেন। স্মার্ট ওয়াচের পাশাপাশি পেয়ে যাবেন একটা করে এয়ারপডস। আর এই এয়ারপডসটা যদি না নেন আপনাদের জন্য আরও দুইটা অল্টারনেটিভ গিফট আছে, সেটা হচ্ছে একটা Lenovo neckband অথবা P47-এর একটা গেমিং হেডফোন। এই তিনটা থেকে যে কোনো একটা গিফট আপনি স্মার্ট ওয়াচের পাশাপাশি নিতে পারবেন।
আচ্ছা
Vivo Y18-র দুইটা ভেরিয়েন্টের সাথেই পাবেন আপনারা এই গিফটটা। আর যারা ডিসকাউন্ট চান যে ভাই Y18-র সাথে ডিসকাউন্ট চাই, তাদের জন্য 6 জিবি 128 জিবিতে থাকবে 900 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ মাত্র 15,100 টাকা রাখবো। 6 128 15,100 টাকা। আর 4 128-এ ডিসকাউন্ট করে রাখবো মাত্র 14,200 টাকা। 14,200 টাকা হলে আপনি 4 128 নিতে পারবেন ভিভোর Y18 আমাদের এই ACCESSORIES WORLD এই শোরুমের পক্ষ থেকে। তো বন্ধুরা আপনাদের আরেকটা সুন্দর ডিভাইসের সাথে পরিচয় করা দেওয়ার কিছু নাই। ভিভোর Y17s, এটা এখন মার্কেট থেকে বিদায় নিতে যাচ্ছে। ভিভোর Y17s অল্প কিছু স্টক আছে, যাদের একান্তই প্রয়োজন তারা আমাদের শপে আসতে পারেন। Y17s 6 GB 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 14,999 টাকা। আমরা এটাকে ডিসকাউন্ট করে রাখবো মাত্র 14,300 টাকা। আর 4 জিবি 128 জিবি যেটার প্রাইস হচ্ছে মাত্র 13,999 টাকা, এটাতেও আমরা 700 টাকা ডিসকাউন্ট করে রাখবো মাত্র 13,300 টাকা। অর্থাৎ 700 টাকা ডিসকাউন্ট পাবেন ভিভোর Y17s দোনোটা ভেরিয়েন্টের সাথে, আপনি যেই ভেরিয়েন্টটাই নেন। আর যদি গিফট অফার সহকারে কেউ নিতে চান 14,999 টাকার সাথে, তারা পাবেন হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, পাশাপাশি পাবেন একটা এয়ারপডস অথবা একটা নেকব্যান্ড অথবা P47 gaming headphone. এটা কিন্তু আপনারা দুইটা ভেরিয়েন্টের সাথেই পাবেন ভিভো Y17s এর সাথে। তো বন্ধুরা, লাস্ট আরেকটা বিদায় নেওয়া ডিভাইস ভিভোর Y27s, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, 44 ওয়াটের চার্জার, 5000 এমপিআর ব্যাটারি, প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা। Y17s এর ডিসকাউন্ট পাবেন বরাবর 1500 টাকা। 1500 টাকা ডিসকাউন্ট করে মাত্র আপনাদের জন্য রাখবো 21,500 টাকা। 21,500 টাকা হলে ভিভোর Y27s, Y27s এই ডিভাইসটা আমাদের ACCESSORIES WORLD থেকে আপনারা নিতে পারবেন মাত্র 21,500 টাকা হলে বন্ধুরা।
ওকে।
তো আজকের মতো এখানে বিদায় নিতে হবে। স্বাধীন দেশের স্বাধীন একটা অফার দিয়ে দিলাম আজকে ভিভোর সকল ডিভাইসগুলোর সাথে। তো এই অফার সহকারে যারা আমাদের এখান থেকে ডিভাইসগুলো পারচেস করতে চান সরাসরি আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, Basement 2, Shop number 2। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে ওই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে। আপনারা সরাসরি আমাদের শপে ভিডিও কলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন, যদি আপনার পছন্দ হয় আপনি অর্ডার করতে পারবেন। বিকাশে মাত্র 510 টাকা পেমেন্ট করবেন 20,000 টাকার নিচের ডিভাইসগুলোর সাথে, আর 20,000 টাকার উপরের ডিভাইসগুলোর সাথে দিবেন 1020 টাকা। সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমাদের মেসেজ করে দিবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে এই স্পেশাল গিফটগুলো সহকারে বা স্পেশাল ডিসকাউন্ট সহকারে আপনি ভিভোর ডিভাইসগুলো আমাদের এখান থেকে পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।